আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলে আসলাম এক আঙ্কেলের লাউ খেতে। আঙ্কেলের নাম কি আপনার?
মোহাম্মদ নাসির উদ্দিন, কাজিরহাট,
নাসির উদ্দিন। বাসা কোথায়? কাজিরহাট। কোন গ্রাম?
রঘুনাথপুর।
রঘুনাথপুর। আঙ্কেল কিন্তু অনেক পরিশ্রমী। আমি এই কাজিরহাট আসার পর থেকে তাকে দেখি খেতে কাজ করতে, প্রচুর পরিশ্রম করে, বৃষ্টির দিনেও ক্ষেতের প্রতি তার খুব যত্ন। তো আঙ্কেল, আপনি এখানে কত বিঘা জমিতে লাউ চাষ করছেন?
পনেরো কাটা যাবে বাপ,
পনেরো কাঠা। তো কেমন ফলন হয়েছে এবার?
পঞ্চান্ন ষাট হাজার টাকা
পঞ্চান্ন ষাট হাজার বেচা কিনা হয়েছে। আর খরচ কেমন হয়েছে?
খরচ হয়েছে। খরচ এই বান তো একবার দিছি বাপ, এ বানের হ্যাঁ এককালীন, এখনো চার পাঁচ বছর চলবে।
হ্যাঁ, বানের তো এটা এককালীন পাঁচ বছর চলবে না একবার দিয়ে?
একুশ হাজার টাকা খরচ হয়েছে বান বাদে।
একুশ হাজার বান বাদে।
না বান টান সব বৃষ্টি সব দিয়ে বাপ
ও বিশ টিস দিয়ে একুশ হাজার, পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করছেন। সর্বোচ্চ কত দামে বেচছেন এবার পিস?
পঞ্চাশ পঞ্চাশ টাকা পর্যন্ত বাপ,
পঞ্চাশ টাকা সর্বনিম্ন।
মানে পঁচিশ
আচ্ছা, এখন তো লাউ গাছ শেষের দিকে মরে যাচ্ছে নাকি?
হ্যাঁ
এই কয় মাস হারভেস্ট করলেন ফল?
জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র বাপ চার মাস।
চার মাস। তো এখন কি এই যে এগুলো যেগুলো কাটছেন এগুলো কি বিক্রি হবে?
হ্যাঁ সব বিক্রি বাপ, তিরিশ পঁচিশ কুড়ি পনেরো, মানে মাল মাল যে
এ কত করে বিক্রি হবে মাল? হ্যাঁ, এখন সেটা আছে। আরো কি ভাঙা যাবে না আজকে শেষ?
না আজকে সে বাপ আর আর ভাঙা যাবে এখন এক সপ্তাহ পরে বাপ, যদি গাছ ভালো হয় তাহলে।
ভালো হবে। আর সাথে কি চাষ আছে? কুল বাগান।
হ্যাঁ কুল বাগান না একবার হইল বাপ,
কুল কি এবার প্রথম ফলন হবে না? এ কত টাকা বেচছেন কুল?
ও প্রায় পঞ্চাশ হাজার টাকা মতন।
পঞ্চাশ হাজার টাকা কুল। দর্শক দেখছেন, এই পনেরো কাটায় কিন্তু তার দুইটা ফলন নাকি? একটা লাউ আর কুল।
দুটা কুল
আর ঘাস লাগানো ছিল না গরুর জন্য?
গরুর প্রতি ওই দশ হাজার টাকা বিক্রিতে বাপ কিনে খাওয়াই।
দশ হাজার টাকা বিচলি থেকে তিনি কিন্তু গরুর জন্য কিনে খাওয়ায়।
এই ঘাস লাগা
ও
এই লাউ খেতে
তো এ বিক্রি করবেন কি এখন না সকালে?
এই সকালে বিক্রি হয় বাপ, রাজগঞ্জ বাজার
সকালে বিক্রি হবে। হ্যাঁ, রাজগঞ্জ। এ জমি কি লিজ না আপনার নিজের?
দিস বাপ।
কত টাকা লিজ বছর?
এই এগারো হাজার টাকা পনেরো কাটা জমি,
পনেরো কাঠা বছরে এগারো হাজার। হ্যাঁ, দেখ, বিশ বছরের ডিট করা এগারো হাজার টাকা করে লিসে তিনি কিন্তু অনেক পরিশ্রম করে।
বিশ বছরের ডেট ছিল।
দেখছেন, মাত্র চোদ্দ বছর কিন্তু একটানা তিনি জমিটা করতেছে, তাহলে নিশ্চয়ই ভালো।
আর চোদ্দ বছর চোদ্দ বছর হচ্ছে এই জমি
হ্যাঁ, ওই জন্য মালিকও তাকে পছন্দ করে জমি তার কাছে দিয়ে রাখছে। দেখুন, কিছুদিন পরে কুল শুরু হবে নাকি?
লেনদেন করে দেখছো। হ্যাঁ হ্যাঁ বাপ,
কুল যখন থাকবে তখন কি মাচা থাকবে?
হ্যাঁ সব বছর থাকবে বাপ। এর আবার লাউ দেওয়া হবে না, পনেরো দিন পর লাউ দেওয়া বাপ।
থাকবে না? এটা এতে কি কুল গাছের কোনো অসুবিধা হয় না?
এটা বারা পনেরো দিন, হ্যাঁ বৈশাখ মানে ভাদ্র মাস চলে যাবে, প্রথম আসলে আবার লাউ বসাবো।
এটা আবার পনেরো দিন পরে ইয়ে ফেলবে না? সাইডে কি এটা কি এটা ধুন্দুল?
হ্যাঁ ধুন্দুল গাছ,
দেখছেন সাইডে কিন্তু এক সাইড দিয়ে দিয়া না ধুন্দুল, এটা ধুন্দুল না
হ্যাঁ পুরোপুরি ধুন্দুল আছে, কাঁকরোল আছে, চিচিঙ্গা আছে, কাঁকরোল আছে, হ্যাঁ ঢেঁড়স আছে, বেগুন আছে।
চিচিঙ্গা, কাকরোলও আছে। হ্যাঁ, ঢেঁড়স আছে। বাহ, এই নিচ দিয়ে চলাচল করাও একটু কষ্ট আছে, তাও আঙ্কেল কিন্তু অনেক কষ্ট সত্ত্বেও হ্যাঁ।
বাবা
তো এখন আঙ্কেল, এখন যারা চাষ করতে চায় তাদের সম্পর্কে একটু বলুন কিছু, যে লাভজনক হবে কিনা।
না, লাভ আছে, লাভ আছে বাপ, লাভ আছে।
তো তাহলে চাষ করার আগে পূর্ব শর্ত কি তাদের?
পূর্ব খরচ তো ওই খরচটা হচ্ছে মেন খরচ এইটাই বাপ, বান দেওয়াটা পরিচর্যা।
আর পরিচর্যা করতে হবে নাকি?
হ্যাঁ
আর কিছু না, ঠিক মতো ওষুধ দিতে হবে, হ্যাঁ, স্প্রে।
হ্যাঁ
আর এর ফুল ছোঁয়ানোটা ইম্পর্টেন্ট নাকি?
হ্যাঁ, ফুল হয়তো বিকালে বাপ,
কখন ফুল ছোঁয়াইতে হয়?
বিকালে।
বিকালে
হ্যাঁ, স্যার সাড়ে চারটির পর তো বাপ।
সাড়ে চারটির পরে, হ্যাঁ।
হ্যাঁ,
আর বিষ কীটনাশক কতদিন পর পর?
ও দশ দিন
দশ দিন পর পর স্প্রে। হ্যাঁ, আপনি কি স্প্রে দিতেন এতে?
আমি দিতাম তোমার স্প্রে দিতাম, সবিকরণ এন্ডিনো দিছি যখন ভালো ফুল থাকে, সবিকরণ এন্ডিনো, এটা সেনজেন্টার বাপ।
সফিকরণ। কাদের এটা, কোন কোম্পানি? সেনজেন্টার,
আটটা দিতাম তোমার অ্যান্টাকল দিতাম, সবিকরণ সবিকরণ দেই, তারপর তোমার গাইন দেই।
অ্যান্টাকল।
এই
আচ্ছা, এই লাউ লাউ গাছের সার এমনি কি সার দিতেন?
লাউ গাছে তিনশো ছয় সাত দেয়নি বাবা।
তিন এশিয়া।
হ্যাঁ, সব তিনশো।
আর এই যে যখন খোলা করছিলেন,
তখন গোবর সার আর তিনশো। হ্যাঁ,
এটা দিয়ে কতদিন রাখছিলেন খোলা?
পনেরো দিন পর তো মান্দা।
পনেরো দিন পরে তো মান দিয়েছেন। হ্যাঁ, বীজ কি কিনছিলেন না নিজের ছিল?
হ্যাঁ, না বেশ কিনে নিলাম বাবা।
কার কোন কোম্পানির বীজ কিনছিলেন?
এ এসিআই কোম্পানি বাবা।
এসিআই। তো দেখুন, আমরা লাউ চায়ের একটা পূর্ণাঙ্গ চাষ পদ্ধতি দিয়ে দিলাম। হ্যাঁ, আর মাচা করা তো আপনারা দেখছেন। কত হাত দূরত্বের লাউ গাছ লাগাইছিলেন?
ও আট হাত অন্তর বাপ,
আট হাত অন্তর। একটা পিলিতে কয়টা গাছ আছে যে লম্বা মাচার ভিতরে?
সাত টাকা গাছ আছে,
এই যে লম্বা দেখছেন, এখান থেকে একটা একটা বড় লম্বা মাচায় সাতটা করে গাছ। হ্যাঁ, সাতটা করে গাছ,
সাত টাকা, সাত দুটো চোদ্দ টাকার গাছ, একটা একটা তাওয়ায় দুটো করে দাও।
একটা একটা তাওয়ায় দুটো করে চোদ্দটা গাছ। তো ধন্যবাদ আঙ্কেল।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা,
তো আপনারা যারা লাউ চাষ করতে আগ্রহী, লাউ চাষের পাশাপাশি দেখুন কুল বাগানেও লাউ চাষ। হ্যাঁ, এটা একটা খুব ভালো উদ্যোগ।
সবাই পারবে না বাপ।
এটা সবার দ্বারা সম্ভব না, তবে চেষ্টা করলে হয় নাকি?
হ্যাঁ, চেষ্টা করলে আবার খাইতে হবে বাপ, হেভি খাটনি, হেভি খাটনি।
খাটতে হবে, হেভি খাটনির। এবং আমি আঙ্কেলকে দেখছি সবসময় রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি আঙ্কেল এই খেতেই পড়ে থাকে। হ্যাঁ, তো তার গরু আছে, তো আপনি চাইলে এখানে সবসময় সময় দিলে লাভজনক একটা কিছু হবে নাকি?
না, লাভ হবে, লাভ হবে বাপ।
লাভ হয়। তো আপনারা চাইলে করতে পারেন। কোনো পরামর্শ থাকলে আমাদের পেজে নক দিতে পারেন।
দশ ঘন্টা করে বিজলি কাটি যায়, বিছানি বেশি যায় বাপ। আর কামলা, হ্যাঁ, দশ ঘন্টা বিছানির দাম দুশো টাকা।
কতটা বিজলি বাসে? দশ ঘন্টা। দশ ঘন্টা বিজলি বাসে তার এই লাউ ক্ষেতের ঘাস থেকে, তাই তো?
আবার আবার খোল বসে আছে বাপ, ওরও আছে দুটো গরু।
খোল বসেও বেঁচে যায়। তো আপনারা যদি চাষ করতে চান তাহলে আর কোনো পরামর্শ লাগলে আমাদের কাছ পেজে নক করেন। হ্যাঁ, আমরা নক দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।